শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রচুর কাজ থাকে, আর আজকে তোমাদের সঙ্গে আমি একটা আমার অনেক দিনের পুরনো শখ যেটা আজকে পূরণ করতে পেরেছি সেটাই শেয়ার করব। তো যাই হোক, অনেকটা কাজের জিনিস যেটা প্রত্যেক দিন আমার কাজে লাগে, তো সেইটা আজকে কিনবো। তো অবশ্যই নিজের ইনকামের টাকা দিয়ে নিজের শখ আজকে পূরণ করব। যাই হোক, তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। একটা সংসার সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে গেলে যেমন অনেক জিনিসের প্রয়োজন পড়ে, যে কোনো কাজের সঙ্গে যুক্ত হলেও কিন্তু প্রচুর দরকারি জিনিস পড়ে, যেগুলো এতদিন পর্যন্ত কেনার সামর্থ্য ছিল না। তো এখন গিয়ে ভাবলাম, যাক, জিনিসগুলো যখন প্রতিনিয়ত আমার দরকার, অবশ্যই কষ্ট করে হলেও কিনে নেওয়া দরকার। তো সেই কারণেই আর কি আজ আমি অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না, কাজকর্ম, পরিপাটি, পুকুরে বাসন মাজা সবটাই করব। আর সমস্ত কাজকর্ম করে নিজে খেয়ে দিয়ে গুছিয়ে মেয়েদেরকে খাইয়ে তারপরে হাজব্যান্ড, আমি, আমার মেয়ে গুছিয়ে বেরো হব। আর তা বাদে আরও একটা সুসংবাদ আছে, যেটা হয়তো পূরণ না হওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। হয়তো খুব শীঘ্রই 2-4 দিনের ভিতরে আমি সেই সংবাদটা দিতে চলেছি। তো অবশ্যই যখন পূরণ হবে তোমাদের সঙ্গে তখনই শেয়ার করব। সকালবেলা উঠে দুটো ঘর গুছিয়ে নিতে পারলে কিন্তু কাজের পরিমাণটা অনেকখানি কম বলে মনে হয়। ওই ঘরটা তো গুছিয়ে আসলাম, আর এখন চলে এসেছি পাশের ঘরে। এই ঘরটাও খুব সুন্দর করে বিছনাটা টান টান করে গুছিয়ে নেব। কি জানো তো, এখন যেহেতু সিমরানের পরীক্ষা চলে এসছে, তো আর খুব বেশি দিন বাকি নেই, তো এখন থেকেই অনেকটা প্রিপারেশন নিতে হচ্ছে। প্রত্যেক দিন এত তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আর সিমরান স্কুল থেকে বাড়ি আসার পরেই ওকে টাইমে খেতে দিয়ে তারপরে ওর যে বই কটা বাকি আছে আর কি, কিছু কিছু অধ্যায় তো পুরোপুরি কমপ্লিট হয়নি, সেগুলো নিয়ে একটু বসতে হচ্ছে। আর তা বাদে প্রত্যেক দিন রিভাইজ করানো, এটা ওটা তো আছেই। তো বলতে পারো এখন একটুখানি চাপ অনেকটাই বেশি আছে। জানি না কিভাবে ভিডিও দিয়ে যাব। 30 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে, তো ততদিন পর্যন্ত হয়তো মাঝে মধ্যে এক আধ দিন গ্যাপ গেলেও যেতে পারে। তো তোমরা প্লিজ একটুখানি মানিয়ে নিও। আর যত সম্ভব চেষ্টা করব যে কাজগুলো পূরণ করে তোমাদের সঙ্গেও শেয়ার করতে। কারণ কি জানো তো, তোমরা আমার অনেক ভালোবাসার একটা জায়গা। এখানে যদি ভিডিও আমি একদিন না দিই, আমার সত্যি না একদমই ভালো লাগে না, সারা দিন কেমন যেন একটা লাগে। ওই কারণে চেষ্টা তো অবশ্যই করব। তো যাই হোক, এই ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। এখন চলে আসবো বারান্দায়, বারান্দাটা পরিষ্কার করব। আর এখানে আমার মেয়ে বসে বসে কিন্তু খেলা করছিল। আমি যখন কাজ করি না, আমার মেয়ে কিন্তু অন্য কোনো কিছুর সঙ্গেই ব্যস্ত থাকে না, হয় বসে বসে লেখে, আর তা নয় ওর কটা পুতুল আছে, পুতুল নিয়ে বসে বসে খেলতে থাকে।
তো যাই হোক, অনেক বাচ্চারা কিন্তু এমন আছে, মা কাজ করার সময় কোলে উঠতে চায় কিংবা অনেক বেশি জ্বালাতন করে। আমার মেয়ে সেই দিক থেকে না অনেকটাই ভালো। বলে না মানুষ অভ্যাসের দাস, ছোটোবেলা থেকে যখন কেউই কোলে নেওয়ার লোক ছিল না, তো ওইভাবে বসিয়ে রেখে রেখে কাজ করতাম, আর সেই অভ্যাসটা না ওর এখনও থেকে গেছে। কোলে তো তেমন উঠেনি তো, আর এখন আর কোলে মোটেই উঠতে চায় না। তো ঘরের কাজকর্ম মোটামুটি শেষ করে ফেললাম, আর চলে এসেছি এখন অনেকগুলো বাসন নিয়ে পুকুরে মাজতে। আগের দিন এক বোন জিজ্ঞাসা করেছিল, তোমার ঘরে বেসিন আছে তারপরেও পুকুরে কেন বাসন মাজো? কি জানো তো, বেসিনটা প্রচুর ছোট, যেখানে একটা থালা রাখলে আর দুটো জিনিস রাখার জায়গা থাকে না, আর যত বাসন মাজবো পানি গড়িয়ে সবটাই নিচে এসে পড়ে। ওই কারণে ওখানে খুব একটা বেশি কাজ আমি করি না। একেবারে যেগুলো আর্জেন্ট প্রয়োজন সেগুলো ছাড়া কিন্তু আমি ঘরে খুব একটা বাসন মাজি না। তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করার আছে, আমি এই যে ভিডিওটা দিই, এটার যে টাইটেল থাম্বনেলটা থাকে, টাইটেলটা তো আমি বাংলায় লিখি, তো তোমরা কি ইংরেজিতে দেখতে পারছো? অবশ্যই একটু জানিও তো। এই দুদিন দেখছি এরকম প্রবলেম একটু হচ্ছে, কারণ অনেকেই তো আর ইংরেজির টাইটেল দেখে তারপরে ভিতরে ঢোকো না। অবশ্যই আমাকে একটু কমেন্ট করো তো যে আজকের টাইটেলটা বাংলায় কি ইংরেজিতে এসেছে। যাই হোক বন্ধুরা, চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ, 4-5 দিন অসুস্থ ছিলাম, তোমার ভিডিও দেখতে পারিনি, আজকে সবকটা ভিডিও ডাউনলোড করে নিয়েছি, একসঙ্গে দেখে নেব। তোমাদের এই ভালোবাসা পেয়ে না সত্যিই আমি অনেকটাই মুগ্ধ হয়ে যাই যে সত্যি মানুষ মানুষকে এতটা ভালোবাসতে পারে, আর এত কাছের করে নিয়েছো না, একদিন এখন আর ভিডিও না দিয়ে থাকতেই পারি না। এখন সুস্থ আছো বোন? অবশ্যই জানিও আমাকে। রুনা প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ, তোমার গলার ভয়েসটা এত ভালো লাগে না আমার, ওই কারণে তোমার ভিডিও দেখি। অনেক অনেক ভালোবাসা রইল বোন এতটা সুন্দর কমেন্ট করার জন্য। KYN lifestyle Sujoy সকল বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। ব্লগ রিক্তা ঘোষ প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার কথাগুলো অনেক সুন্দর, শুনে মন ছুঁয়ে গেল। অনেক অনেক ভালোবাসা রইল বোন এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আর অবশ্যই একদিন এগিয়ে যাবে, তার জন্য অনেক ভালোবাসা রইল। তানিয়া প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমরা কয় ভাই বোন? আমরা হচ্ছে 3 ভাই বোন, আমি বড়, তারপরে আমার বোন আছে, তারপরে ভাই। তো যাই হোক বোন, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, অনেক ধন্যবাদ। মাজিদ সর্দার প্রোফাইল থেকে বোন বারবার করে আমার বাথরুমটা দেখাতে বলছো, একটুখানি প্রবলেম আছে, তবে এই সপ্তাহের মধ্যে আমি সুন্দরভাবে দেখিয়ে চেষ্টা করব একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। কালকের ভিডিওতে রূপসোনা বোন আমাকে কমেন্ট করেছিলে, তুমি আমার নামটা নিয়েছো, অনেক ভালো লাগলো দিদি, আর তুমি কেমন আছো অবশ্যই জানি। আমি কিন্তু এখন অনেক ভালো আছি, বিশেষ করে আজকে তো আরও বেশি মনটা ভালো আছে যে কোনো একটা নতুন জিনিস কিনতে যাচ্ছি। কাল আমাকে অমলিনা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তোমাদের ওখানে আকিকারের নিয়মটা কি আছে তোমাদের গ্রামের, আর সিমরান ঈশার আকিকার হয়ে গেছে কিনা।
তো আমি প্রথমেই বলি যে সিমরানের আকিকার কিন্তু একদম ছোট্টবেলায় করে দিয়েছিলাম। তো ওর পাপা একটা গরু কিনেছিল, সেটা দিয়ে আকিকার করা হয়েছিল। আর ঈশার আকিকারটা ওর ওই 6 মাস কি 7 মাস বয়সের ভিতরে করা হয়েছিল। সেটা হচ্ছে বাড়িতে আমি একটা খাসি ছাগল পুষেছিলাম, সেই ছাগলটা দিয়েই কিন্তু আকিকার করা হয়েছিল। আমাদের এখানেও কিন্তু একই নিয়ম, ছেলে হলে দুটো ছাগল লাগে আর মেয়ে হলে একটা। তো যাই হোক বোন, আর তুমি এটাও বলেছ যে সময় পেলে সিমরানের পরীক্ষা হয়ে গেলে নদিয়া থেকে একবার ঘুরে আসতে। অবশ্যই চেষ্টা করব, কারণ তুমি অনেক দিন থেকে বলছো, আর কেন যাব না বলো, নিজের বোনের মতন যখন ভাবি অবশ্যই কোনো একদিন গিয়ে ঘুরে আসবো। অনেক ভালো থেকো। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ, ঠিকই বলেছ দিদি, স্বামী স্ত্রী একটু বয়সের ডিফারেন্স হয় ভালো, তাহলে অনেক ভালো হয়। হ্যাঁ গো, এই জিনিসটা না আমি অনেক বেশি বিশ্বাস করি। এমডি মোজাফফর হোসেন প্রোফাইল থেকে কোনো এক বোন আমাকে কমেন্ট করেছো, তোমার কাজ দেখে অনেক ইন্সপিরেশন হই। অনেক অনেক ভালোবাসা রইল এত বড় একটা কথা বলার জন্য। অনেক ভালো থেকো বোন। কাল আমাকে এক বোন বলেছিলে, আপু তোমার ছাদের ওপরে দড়ি টাঙানোর জন্য নিচেই দুটো বাঁশ পুঁতে তাতে দড়ি বেঁধে নিও। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা আইডিয়া দিয়েছো। তবে এখন তো বাঁশ আনাও সমস্যা, আর বিশেষ করে আর বেশি দিন তো আর বর্ষা থাকবে না, 2-1 মাস পরে আবার শুকিয়ে গেলে তখন কিন্তু আর ছাদ তেমন ওঠা হয় না। যেহেতু বাড়ির উঠোন অনেকখানি বড় আর লম্বা, তো সেই কারণে বেশিরভাগ আমি সময় বাঁচানোর জন্য নিচেই জামাকাপড় মেলে থাকি। তবে তুমি যে কথাটা বলেছো অবশ্যই মাথায় রাখবো, হাজব্যান্ডকে বলে দেখবো যে দুটো বাঁশ এনে পুঁতে দেয় কি, তাহলে ছাদের ওপরে আমি জামাকাপড় কটা ভালোভাবে মেলতে পারবো। মার্সিনা বোন বলেছো তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেবী প্রোফাইল থেকে বোন বলেছো অনেক সুন্দর হয়েছে দিদিভাই ভিডিও, তো তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা বোন, অনেক ভালো থেকো। আর আজকে কি রান্না করেছি সেটা তো বলা হলো না। ওদিকে করেছি গুঁড়ি কচু দিয়ে ওই যে চিংড়ি মাছের একটা তরকারি, আর করছি এই দিকটাই কচু শাক। তো আমার ননদ না অনেক বেশি শাক পাতারি এটা ওটা আর কি বাগানের সবজি হয়, এই সকল সবজিগুলো এনে দেয়, যেমন তাল, কচু শাক, এমনি শাক, কিংবা আমাদের ওই বাড়ির গাছে যেহেতু কাঁঠাল হয়, এঁচোড়, এই সকল জিনিসপত্র প্রায়ই এনে দেয়। তো এই শাকগুলোও আমার ননদই এনে দিয়েছিল। তারপরে আবার খানিকটা দেখছি এক পেপার ভর্তি করে কুমড়ো ফুল দিয়ে গেছে কুমড়ো ফুলের বড়া করার জন্য। আজকে সময় অনেকটাই কম ছিল, কুমড়ো ফুলের বড়াগুলো করিনি, ফ্রিজে রেখে এসেছি। আর বললাম না অনেক প্রয়োজনীয় দরকারি একটা জিনিস কিনতে এসেছি, এটা হচ্ছে আমার কাজের জিনিস। তো একটা রিং লাইট ছাড়া কাজ করা অনেক বেশি কষ্টকর ব্যাপার। আজকে অনেক দিন আমার চ্যানেলের বয়স, এখনও পর্যন্ত কোনো দিন একটা ভালো স্ট্যান্ড কিংবা রিং লাইট আমি ব্যবহার করতে পারিনি। বলতে পারো ওই 200-250 টাকার মধ্যে যে ছোট্ট ছোট্ট স্ট্যান্ডগুলো হয়, কিংবা একটু লম্বা হয় তবে প্রচুর হালকা, যেগুলোই ফোন বাঁধালেই ফোন পড়ে যায়, তো সেরকম ধরনেরই স্ট্যান্ড ব্যবহার করেছি। তবে এখন যখন দেখছি এটা আমার প্রতিনিয়ত কাজের জন্য দরকার, তখন একটা ভালো রিং লাইট তো কেনার দরকারই পড়বে। তো প্রথমে দেখছিলাম রিং লাইট, তবে রিং লাইটটা আমাদের নেওয়া হয়নি, অন্য কোনো কিছু নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এতটা ভালো আলোর কোয়ালিটি ছিল না, তো হাজব্যান্ডও এসেছে যেহেতু সাথে, ও আমাকে বলছিল দেখো কোনটা নেবে। তো এই যে রিং লাইটটা এখন দেখাচ্ছে, এটা কিন্তু 3700 টাকা দাম বলছিল, তো স্ট্যান্ড সমেত। ওটা নিলাম না। তারপরে দেখো এই যে চৌকো একটা রিং লাইট আমি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটা স্ট্যান্ড, যেটা ছোট বড় সব কিছু করা যায়। আর এই একটা স্ট্যান্ড নিয়েছি, প্রচুর ভার, প্রচুর ভার, আর অনেক লম্বা, হয়তো একটু দামি, কিন্তু এই জিনিসগুলো আমার মনে হয় অনেক দিন টেকসই হবে। এটা হচ্ছে ছোট স্ট্যান্ড। তো অনেকেই জানতে চাও যে কিভাবে কি করে ভিডিও করি। তো এই যে এই স্ট্যান্ডটা ছোটও করা যাবে, বড়ও করা যাবে, যখন যেরকম প্রয়োজন পড়বে সেরকমভাবে করে নিয়ে কিন্তু আমি কাজ চালিয়ে নিতে পারবো। এটা হচ্ছে ছোট একদম, আর লম্বা করলে প্রচুর লম্বা হয় এটা। তো যাই হোক, এটার অনেক বেশি প্রয়োজন ছিল, স্ট্যান্ড ছাড়া কাজ করা যায় না। আর আমি সবসময় কিন্তু স্ট্যান্ডে ফোন দিয়েই কাজ করি, কারণ ফোন ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউই নেই আমার বাড়িতে। আজ এত দিন পরে, এত বছর পরে নিজের শখটা পূরণ করতে পেরে যে কত ভালো লাগছে কি বলবো। আর এই যে রিমোট টাইপের এটা দেখো, এটা কিন্তু ব্লুটুথ কানেক্ট করা যায়। এটা দিয়ে ফোনের ক্যামেরা অন অফ কিংবা ফটো তোলা সব কিছু এটা দিয়ে করা যায়, রিমোটের মতো কাজ করে আর কি। আর তারপরে দেখো এই বড় স্ট্যান্ডটা, এটা ছিল প্রচুর ভার, তো বার করতে করতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, জানি না এটা ধরে ধরে আমি কিভাবে কাজ করব। তো অনেক দিনের শখ ছিল এরকম দামি সুন্দর একটা স্ট্যান্ড কেনার, অবশ্যই সেই শখটা আজকে আমার পূরণ হলো। এটা আমি প্রথমে বুঝতেই পারছিলাম না কিভাবে খুলতে হয়, কি করতে হয়। তো আমার মেয়ে না এই সকল জিনিস অনেক ভালো বোঝে, সিমরান আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল, তো আমি সেইভাবেই করলাম আর কি। তো এটা আমি বেশি একটা খুলিনি, অল্প করেই খুলেছি, এটা অনেক লম্বা হয়। আর তারপরে দেখায় আসল জিনিস, এটাই হচ্ছে সেই লাইটটা। প্রথমে তো রিং লাইট দেখেছিলাম, রিং লাইটের থেকে এর আলোর কোয়ালিটি ছিল অনেক গুণ বেশি। আমার দরকার ছিল ভালো আলো, কারণ এই যে বর্ষাকালে একেবারে চারিদিকটা অন্ধকার হয়ে থাকে, এখন কিন্তু লাইট না জ্বেলে কাজ করা যায় না। আমার ঘরের লাইটগুলো প্রচুর জোর কম, যেটা জ্বাললে কিছুই দেখা যায় না, তো সেই কারণে লাইটটা নিতে হলো। এত সুন্দর ছিল না, তোমরাও যারা মনে করো যে এরকম আমাদের কাজ করতে হয়, তার জন্য এরকম একটা লাইট নিতেই পারো। কারণ আমরা যারা ভ্লগার ইউটিউবে কাজ করি তাদের কিন্তু আলো ছাড়া কাজ বন্ধ, তো সেই কারণে আর কি। দেখো এখন আলোটা জ্বালিনি, ঘরের আলো এরকম লাগছিল, আর আলোটা জ্বালার পরে কতটা সুন্দর লাগছে দেখো, দেখতে পারছো কতটা তফাৎ। তো এটা আমি খুব একটা বেশি জোর দিইনি, এখনও পর্যন্ত এরকম আলো লাগছে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিনের পুরনো শখ পূরণ হয়ে আমার যে কত ভালো লাগছে কি বলবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ।